রাম মন্দির প্রতিষ্ঠার দিনেই লুঙ্গি পরে মসজিদ ও কবরস্থানের শিলান্যাস করলেন আজমল। সাহাবুল ইসলামের সভায় স্কুলের মেয়েদের নীতিশিক্ষা পাঠ দিলেন বদরুদ্দিন। উচ্ছেদিত মানুষের ঘর বানিয়ে দিয়ে কান্নায় ভেঙে পড়লেন সাহাবুল।
আপনার সঙ্গে অনুরোধ করিয়া আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, মিডিয়ালা আমার এই ফটো লইলে লইলাম, আর জিন্দগিতে আগে হয়েছে না, আর এর বাদে হয়েছে না। একজন ফ্রেন্ড আতুকা কতজন শুক্রিয়া আদা করছো না? না, তুমি বুড়া বেটা দাঁত পড়ে গেছে, তাই না? সেঙ্গ গেলা ব্যাঙ্গ গেলা লাইয়া হুড়ি তাই। আমি বহুত বেমার লইয়া বসে আইছি। আমার জিন্দগিত কোনোদিন আমি লঙ্গি ভিন্দিয়া বারে বার হয়েছে না, আজ আমি লঙ্গি ভিন্দিয়া হয়েছি। খালি তোমার তারা আজ তাকে ফুলিন দিয়া বাধা করো, মারে গিয়া কইও, বলে গো মা আমি হইয়া দিয়ার ওখান খো, এগুলা ওখান খো, আমি যেখান হইয়া মারে গিয়া
মারে গিয়া আজকে গিয়া কইমু।
আমি কিতা কইয়া ওখান
গোটা দেশ যখন রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে ব্যস্ত, ঠিক যেই সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যা রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন, ঠিক সেই সময়ে করিমগঞ্জে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের শিলান্যাস করলেন ইউডিএফ প্রধান সাংসদ বদরুদ্দিন আজমল। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার বিভিন্ন এলাকায় সরকার দ্বারা উচ্ছেদিত অসহায়দের পুনর্বাসন দিচ্ছেন সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। এ উপলক্ষে উত্তর করিমগঞ্জের বটরশি স্থিত আদাকান্দি গ্রামে দাদাভাই কলোনি নামে একটি বিশাল এলাকায় ৪৫টি গৃহ নির্মাণের কাজ চলছে জোরকদমে। উক্ত কলোনিতে একটি মসজিদ এবং একটি কবরস্থান নির্মাণের আজ ভিত্তিপ্রস্তর স্থাপনের শিলান্যাস করেন সাংসদ তথা এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। কথা দিয়ে কথা রাখলেন জেলা এআইইউডিএফ এর কার্যকারী সভাপতি সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। তার এই মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন সবাই। রাজ্য সরকার যে কাজ করতে পারেনি তা করে দেখালেন উত্তর করিমগঞ্জের একজন ব্যবসায়ী। ৪৫টি পরিবারকে নিজস্ব ভূমিতে জায়গা দিয়ে তাদের গৃহ নির্মাণ সহ মসজিদ ও কবরস্থান নির্মাণের লক্ষ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করালেন পারুল চৌধুরী। রবিবার করিমগঞ্জের বটরশি এলাকার আদাকান্দি গ্রামে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্মিত দাদাভাই কলোনিতে মসজিদ ও কবরস্থানের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত হন এআইইউডিএফ সুপ্রিমো সাংসদ বদরুদ্দিন আজমল, এআইইউডিএফ বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, জেলা আইইউডিএফ এর সভাপতি আজিজুর রহমান তালুকদার, ডক্টর কে এম বাহারুল ইসলাম, আবদুল্লাহ চৌধুরী প্রমুখ। এদিনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা শাহাবুলের এই মহৎ কাজের বসি প্রশংসা করেন। পাশাপাশি সরকারের অমানবিক উচ্ছেদের ক্ষোভ প্রকাশ করেন সাংসদ বদরুদ্দিন আজমল সহ প্রায় সব বক্তারাই। Bureau report, Barak10 TV Bangla.
খাটা মানুষ যেখানে সরকারে উচ্ছেদ করছে, এই মানুষরে আনি আমরা ফারুল ভাই উর্ফে শিবু এরারে আনিয়ে ইনো কথা করবা, রিহেবিলিটেট করবা, বড় প্রজেক্ট। এগুলা ফয়লাবার মাত্র 45 জন লইরা আরো বহুত মানুষ আনবা। আল্লাহ পুরা উম্মতর মানুষের মাঝে এই দর্দ হয়ে দাও। সরকারে যে হিসাবে সারা জায়গা উচ্ছেদ করে, এই শীতের মৌসুমে কমসে কম উচ্ছেদ আল্লাহ তারা বন্ধ করবার তৌফিক দেও। যারা সরকারে আপনার এই বরবাদি রাস্তা থইয়া গেছে হেরারে আল্লাহ হিদায়ত দরকার, আর যারা এবলা উঠাইরা হেরারে আল্লাহ হিদায়ত। এই মামলা দইল কংগ্রেস সরকারে মানুষের জমিনে পট্টা দিয়া গেছে না, বুট লইছে 65 বরস থাকি, আজ বিজেপি তারা উঠার এদের 65 বছরের মাঝে দিতে হিমন্ত বিশ্ব শর্মার 7 বছরের মধ্যে ক্ষমতা আসিল না, তাই নিয়ে উচ্ছেদ করবে।
আচ্ছা, আবার ঘুরিয়ে আইরা, আবার ঘুরিয়ে আইরা।
সারা দোষী 90% কংগ্রেস সরকার। এর দায় আজ বিজেপি মৌকা পাইছে করেন, মৌকা দিল কে? সারার মৌকা দিছেন কংগ্রেসে। ওকে।
আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি অনেক কথা শুনেছি যখন আমি কোটামলি, সোলামানা, বসন্তপুর, মাহি ইত্যাদি গ্রামে যখন উচ্ছেদ অভিযান চলছিল, প্রত্যেকবারই আমি গেছি 2021, 2022, 2023। আমি প্রত্যেকবারই সবাইকে আশ্বস্ত করেছিলাম যে আপনারা যদি সবাই আসেন, সবাইকে আমি রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দেব। যাই হোক, শেষ পর্যন্ত 45 পরিবার বেছে দেওয়া হয়েছে। আর আমি যখন ওইসব এলাকায় যেতাম আর ওই কথাগুলো বলতাম, তখন একদল মানুষ আমাকে কটাক্ষ করতো যে ওটা রাজনীতি করছি, আমার পাথারকান্দিতে কিসের রাজনীতির অবকাশ থাকতে পারে 21, 22, 23-এ। তো এইসব কথা আমি শুনেছি, আমি নীরবে নিবৃত্তে সহ্য করেছি। আজকে আমার প্রাইড ফিল হচ্ছে, আনন্দর শেষ নাই যাকে বলবো। আমি একটা দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছি যে ওনাদেরকে রিহ্যাবিলিটেশন দেওয়ার, পুনর্বাসন দেওয়ার একটা দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছি, একটা বড় সাথে চলে এসেছি। তার জন্য আমি মনে করি আমার জীবনের সমাজের সঙ্গে আমি তো একদম ছোটোবেলা থেকেই, মানে যখন থেকে রোজগারি হয়েছে তখন থেকেই জড়িত আছি ওতপ্রোতভাবে, কিন্তু এত আনন্দ কখনো পাইনি। মানে আমি আমার ছোট্ট পরিসরে, ছোট্ট ক্ষমতায় যেটা করেছি, আমার মনে হচ্ছে আমি যেমন যেন একটা লঙ্কা বিজয় করে ফেলেছি। আমি আমার কমিটমেন্ট পুরো করতে পেরেছি বা পারার দ্বার প্রান্তে, তার জন্য নিজেকে আনন্দিত এবং সফল মনে করছি।
প্ল্যানিং কবে ছিল? প্ল্যানিং কবে থেকে ছিল যে এরকম করার?
2021, হ্যাঁ, এর মাঝখানে আমি
21 থেকে।
এখিনি মানুহে ছাৰ।
অন্য জায়গায় জমি কিনেছি, 10 লক্ষ টাকা বায়নাও আমার গেছে, ওইটা আবার জমিটা রিটার্ন করেছি, আমি নেইনি, এখানে ওটা শুনলাম একটা মধ্যে ঝামেলা ছিল।
আচ্ছা,
তারপরে নিরঙ্কুশ জমি দিতে গিয়ে ওইখানে আমি
কমপ্লিট কবের মধ্যে হতে পারে?
আসা মার্চ মাসের, আমাদের তো 1.5 মাসের টার্গেট ছিল, কিন্তু সিভিল ওয়ার্ক এত লোক লাগিয়েছি, প্রায় 70 জন লোক কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা।
এরপরেও 1.5 মাসে, গত 1.5 মাসে শীত শুরু হওয়ার পর থেকে আর কি, এর আগে বাউন্ডারি ওয়াল বোরিং করে মোটামুটি করে ফেলেছি। তো ওই সামান্য সময়ে আমার ওই যেটুকু দেখলেন আপনারা, প্রায় 7-8টা ঘর প্রিন্স লেভেল কমপ্লিট হয়েছে, আর প্রিন্স লেভেল কমপ্লিট আর বাকি আছে অনেকগুলো, বাকিগুলো ঘর। তো মার্চের শেষের দিকে ইনশাল্লাহ আমি পুরো আশাবাদী পুরো 45টা পরিবারকেই লাল কার্পেট বিছিয়ে গড়ে ঢুকাবো।
এখানে বাসস্থান ছাড়াও আর কি কি সুবিধা দেওয়া হবে তাদেরকে?
বাসস্থান ছাড়া তো সামনের দিকে দিয়েছি একটা মসজিদ, যেটা আজকে শিলান্যাস হলো। Maulana Badruddin Ajmal আল কাশ্মীর সাহেব সহ বিধায়কগণ এসে এবং জ্ঞানী গুণীজন বুদ্ধিজীবী লোক সবাই উপস্থিত ছিলেন। সামনের দিকে দিয়েছি একটা মসজিদ, আর পিছনের দিকে ওই যে আপনারা যেটা দেখে আসছেন ওটা শিলান্যাস হয়েছে একটা কবরস্থান, যাতে অন্য কারো জমিতে যেতে না হয়।
স্কুলও থাকবে, স্কুলও থাকবে।
স্কুলৰ কথা কিবা কৈছিলে?
হ্যাঁ, স্কুল তো পাশেই আছে, তথাপি আমরা পরবর্তীকালে ওইটার জন্য একটা ভাবছি আর কি।
বাসস্থান এবং কবরস্থান এবং যে যে জায়গা দিয়েছে মোট কতটুকু জায়গা হয়েছে,
বা কতটুকু জায়গা বা কত টাকা খরচ হচ্ছে আপনার
কত টাকা খরচ হবে?
হ্যাঁ, টোটাল হলো 15 বিঘা জমি, 15 কেয়ার জমি।
টোটাল?
এই 15 কেয়ার জমি ওদেরকে দেওয়া হয়েছে। আর পাশে ওই যে দেখেন জেসিবি যেখানে কাজ করছে, ওইখানে আছে আরো 10 বিঘা জমি। ওই 10 বিঘা জমি থেকে মাটি খুদাই করে এনে এই 15 বিঘা জমি ভর্তি করতেছে। অর্থাৎ ওই 10 বিঘা জমি ওদের কাজেই আসতেছে। ওই যে মাটি দেখছে আর্থ ফিলিং হচ্ছে ওইখানে দেখছেন আপনারা, তো ওই আর্থ ফিলিংটা ওইখান থেকে আনতেছে, ওই 10 বিঘা থেকে। টোটাল 25 বিঘা, 25 বিঘার মধ্যে 10 বিঘা মাটি আনার জন্য, আর 15 বিঘা তো ওইখানে আছেই, ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
আলটিমেটলি 25 বিঘা।
আর প্লাস আরও আধা বিঘা আমার বড় ভাইয়ের ছেলে, আমার ভাতিজা প্রফেসর শামসুন্নুর চৌধুরী, ও ওই কবরস্থানের জমিটা ওই দান করেছে।
অ্যাপ্রক্সিমেট কত টাকা খরচ হচ্ছে?
এখানে বিদ্যুৎ বা পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, এটা কি হবে?
ওইটা ওইখানে আছে না, বিদ্যুতের ব্যবস্থা নেই, বাড়িঘর হয়ে যাক। পার্শ্ববর্তী একটা বাড়ি আছে আগে থেকেই, ওই বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আর
কত টাকার প্রজেক্ট টোটাল?
আপনি যে বলছেন যে 45 পরিবারকে এখানে আশ্রয় দেওয়া হচ্ছে, ওই জমিগুলো কি ওনাদের নাম করেই দিয়ে দেওয়া হবে নাকি আপনাদের ফাউন্ডেশনের নামে থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ফাউন্ডেশনের নামে কেন থাকবে? কালকেও যদি ফাউন্ডেশন না দেয় ওদেরকে ঘরে ঢুকিয়ে প্রত্যেকের বাড়ির কর্তার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে। শুধু
নাম কি রাখা হয়েছে? নাম
নাম কলোনি রাখা হয়েছে দাদাভাই কলোনি।
এই কলোনিটার নাম কি?
আচ্ছা, মসজিদের নাম কি কিছু রাখা হয়েছে?
মসজিদের নাম এখনো ওই মিটিংয়ে রাখার কথা ছিল, কিন্তু সবাই ভুলে গেছে, এটা প্রস্তাব করা হয়নি।
আচ্ছা, ইন্টারন্যাশনাল একটি রাস্তা যাচ্ছে যে পাশের দিকে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, ওই যে আপনারা ওইদিকে ক্যামেরা ঘুরান, একদম পাশ দিয়েই যাচ্ছে ইন্টারন্যাশনাল হাইওয়ে।
এই
ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওই বাড়ির আর ওই জমির মাঝখান দিয়ে ইন্টারন্যাশনাল হাইওয়ে যাচ্ছে।
তুমি বড় প্রশ্ন অরবিন্দ।
কত টাকা বাজেট হয়েছে?
9.5 থেকে 10 কোটি টাকা।